যে সিধরাগুলো বন্ধ করতে হইব, যেগুলো খুলছি আর কি। দাহার, দাহার বলতে শুধু ডেলান দিয়ে বসার লাগে আর কি, যে মজলিসটা বলে সৌদি আরবে, বা শুধু যে ডেলান দিয়ে বসবে এটা আর দিয়ে দাহার বলে। অবস্থার এখানে অবস্থা একটু দেখেন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন দোকানের অবস্থা ভাই। সৌদি আরবে এটা বলে মাকনাসা আর কি, সৌদি আরবে এটা বলে মাকনাসা, আর বাংলাদেশে কি বলে সঠিক জানি না আমি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new episode of my lifestyle vlog. আশা করি সবাই ভালো আছেন। আর গাইস আপনাদের আমি ভালো আছি। আর আজকে হচ্ছে আমার 2024 সালের সেকেন্ড ব্লগ এই আর কি। আর এখন আছি আমি দোকানেও আজকে না, আর দোকান থেকে ব্লগ শুরু করতেছি দোকানের পরে। আর আমার পিছিয়ে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে মজলিস আর কি। দাহার, দাহার বলতে শুধু ডেলান দিয়ে বসার লাগে আর কি, যে মজলিসটা বলে সৌদি আরবে, বা শুধু যে ডেলান দিয়ে বসবে এটা আর দিয়ে দাহার বলে আর কি। এই হচ্ছে আর দিয়ে দাহার। এটা আসতো আমরা গত পরশু দিন আমার কফিলে কিনি এটা এক কাস্টমার থেকে, তারপর নামাই দেখে ভাই মালটা খুবই ভালো না, খুব অবস্থা খুবই খারাপ মালটার। তারপরে যে নিচের যে বসার একটা সিস্টেম ছিল এটা খুঁজে লেছি আমরা, খুললা শুধু দাহার বানাইছি। দাহার বলতে শুধু ডেলান দিয়ে বসার লেগে এইগুলা বানাইছি আর কি। এরপর একটা জিনিস কি জানেন, এগুলো দাগ আছে, এই যে দাগগুলা, এই দাগগুলো তোলা লাগে আমার কফিলে বলছিল, বাট অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর দাগগুলো উঠে না ভাই, অনেক সম্ভবত অনেক পুরানো মাল, এই কারণে দাগগুলো আর উঠে না। অনেকবার চেষ্টা করতেছি, বারবার অনেক চেষ্টা করতেছি, মানে দাগগুলো উঠার লাগিয়া উঠতে পারতেছে না এই আর কি। আর আমার গলার অবস্থা তত একটা ভালো না, যে মানে বয়সটা আপনাদের মাঝে ভালো করে বলবো, কথাগুলো বলবো, বয়সটা ভালো করে দেবো, এটা পারতে পারতেছি না আর কি, দিতে পারতেছি না আর কি। এই দেখেন ওকার উপরের অবস্থাটা, এই দেখেন এই জায়গায় মসজিদ সাজাইছি এই আর কি। এই জায়গায় এই দেখেন মসজিদটা, মসজিদটা দেখতে সেরা, বাট যদি চলে আলহামদুলিল্লাহ চলে যাবো আর কি। একটু ভালো দামে বেচা যাবে মসজিদটা, সমস্যা নাই। যদি ভালো করে ধোয়া যাবো তো ধোয়া শেষ, আমি একবার ধুইলেছি, ফাটানোর চেষ্টা করছি অনেকবার, বাট এই দাগগুলো উঠতেছে না এই আর কি, এই দাগগুলো বর্তমানে উঠতেছে না এই আর কি আজকের দিনের অবস্থা আমার। আর আমার শরীর তো একটা ভালো না, বা গলা কণ্ঠের অবস্থা তো একটা ভালো না এই আর কি। চ্যানেলের রিচ কমতেছে বাড়তেছে, চ্যানেলের রিচ কমতেছে বাড়তেছে, একটা অবস্থার ভিতরে আছে। কারণ ভিডিও দিতে হবে দৈনিক আর কি, দৈনিক ভিডিও দিতে হবে। আর গাইস যে ভিডিওটা দেখতেছেন, যদি আমার নতুন একটা অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই আর কি। তো আপাতত এটা ধরবো না, এটা কাজ করে সময় নষ্ট করবো না। নিচে একটা কাজ আছে বা ফুলন আছে বা চুল আছে, চুলটা ঠিক করে ধুইতে হইব। আপনাদেরকে দেখে চুলটা যদি বাসা থাকে চুলটা অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস এই হচ্ছে পুরনটা, আপনাদেরকে দেখাই, এই হচ্ছে পুরনটা। এটা ফুলন বলতে গ্যাসের চুল আর কি, এটা কারেন্টও চলবে, তারপরে কি যে আপনার গ্যাস দিয়েও চলবে। যদি চুলটা খুব চিনে অবশ্যই, যদি চুলটা চিনেন অবশ্যই কমেন্টে জানাইবেন আর কি। আর আপনাদেরকে দোকানের অবস্থা দেখে, কালকে যে সামানগুলো ছিল এই সামানগুলো আমি তারতিব করছি আর কি, মানে সব ঠিক করে সাজাই রাখছি আর কি। দোকানের অবস্থা আপনাদেরকে দেখে, দোকানের আগের অবস্থা আর এখন অবস্থা একটু দেখেন, দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন দোকানের অবস্থা ভাই, আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার করে নিয়েছি দোকানে। মানে আজকে কিছুদিন ধরে বসিয়ে নেই, মানে বসে থাকতে পারতেছি না, সারাক্ষণ কাম করতেছি, সারাক্ষণ কাম করতেছি, মানে কোনো বসে নেই। দোকানে আলহামদুলিল্লাহ একটা ভালো পজিশন এসে পড়ছে। এখন সামনে হচ্ছে ক্যাশ, এদিকের অবস্থা দেখেন, আর সামনে দেখেন গাছতলাগুলো সামনে রাখছি, এদিকেও রাস্তা আছে, এই সাইডে রাস্তা আছে, আর সামনে দেখেন পুরোটা ফাঁকা।
দোকানের পজিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশন আছে। আর টুকটাক কিছু কাজ আছে, কাজ শেষ করতে পারলে আলহামদুলিল্লাহ এখন রেস্ট করা যাইব। আর উপরে যে মজলিসগুলো আছে, এই মজলিসগুলো ব্যস্ত হলে আলহামদুলিল্লাহ চলবো। আর কোনো আমি কবুলে মানা করছি আর কোনো মজলিস কিনবো না, এই আর কি। আলহামদুলিল্লাহ যদি মসজিদে ব্যস্ত পারি আলহামদুলিল্লাহ শেষ, আবার তার কোনো কিছু কেনাকাটা চলবে না। তো রুমে গেছিলাম, রুমে গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করে দোকানে আসছে আর কি। গাইস আপনাদেরকে আরেকটা জিনিসের সাথে পরিচিত করাবো আজকে। এই কি সামনে দেখেন, এটার নাম হচ্ছে মাকনাসা। সৌদি আরবে এটা বলে মাকনাসা আর কি, সৌদি আরবে এটা বলে মাকনাসা। আর বাংলাদেশে কি বলে সঠিক জানি না আমি, বাট এই মাকনাসার কাজ হচ্ছে কি জানেন, মাকনাসার কাজ হচ্ছে রুম যে ঝাড়ু দেয় বা ঘর ঝাড়ু দেয়, ঘর ঝাড়ার কাজে এই মাকনাসাটা ব্যবহার করে আর কি। এই হচ্ছে মাকনাসা আর কি। সৌদি আরবে মাকনাসা বলে, বাংলাদেশে কি বলে জানি না, বাংলাদেশে আছে কি সমস্যা আছে, সম্ভবত আছে। এই যে ফ্লোর দেখেন, এই ফ্লোর যারা দেয় বালু সালু সবকিছু এটাতে আসা পড়ে, কোনো সমস্যা নাই আর কি। এটা হচ্ছে নাম হচ্ছে মাকনাসা। যদি কেউ চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে হারাজের লোক সংখ্যা ততটা বেশিও ছিল না, যার কারণে বেচা কেনা তত একটা হয় নাই। এই আর কি ভিডিও এই পর্যন্ত। আর এখন আসছি উপরে, ভিতরে উপরে এসে যে সিধরাগুলো বন্ধ করতে হইব, যেগুলো খুলছি আর কি, বাইরের থেকে কাস্টমার দেখার লাগিয়া যে কেনা মসজিদ ভিতরে আছে এই আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও বেশি কন্টিনিউ করবেন না। ভিডিও ভালো লাগলে ফটো লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখা নেক্সট, আল্লাহ হাফেজ।